চাচা, এ বাগান কার?
আমারই।
চাচা, আপনি কি এই নিয়ে দেন?
হ্যাঁ বাপু, নাহলে আম তো আম, পাতাও থাকে না।
কেন চাচা, কই যায়?
আম খায় সরে
আর পাতা?
ছাগলে।
আহা বাপু, এত বড় গাছের পাতা ছাগলে খায় কি করে?
বড় তাই কি, বড় গাছের পাতাও পাতা, ছোট গাছের পাতাও পাতা।
আহা বাপু, ছাগলের পাতা পায় কিভাবে?
ওই গাছের তেই।
আহা বাপু, দেহদনি কি নয় ছয় কথা শুরু করছে। এত বড় গাছের পাতা ছাগল খায় কি করে? ছাগল কি গাছ উঠতে নি?
আহা বাবা, বুঝলে না, ছাগল কি গাছে উঠতে পারে?
তাইলে খায় কেমন?
বাল ছিঁড়ে খায়। না মানে চাবিয়ে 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 চাবিয়ে। এই এলাকার মাগি তো তোমরা চেনো না, যেখানে কোটা বানাইছে দেখো দিয়ে যে নারকেল গাছের ঘেরা শুকনো দেখে, এই মোর কথা ভাঙতে গেলে তোমার বাগানই থাকে না।
ও কাকা, এই লেগে মনে হয় মানুষেরা কয় এ লাখ টাকার ছাগল খায় এক টাকার বাগানে।
এই তুই কি করলি? লাখ টাকার ছাগল খায় এক টাকার বাগানে। চাচা, তা আম কি সত্যি সত্যি বেচবা?
আরে সত্যি কথা, তোমার কথা কি ইয়ার কি সবাই নিয়ে?
আচ্ছা চলো তাইলে আম দেই।
আচ্ছা দেখো দেখো, এই যে আম, বিভিন্ন জাতের আম আছে দেখো গাছে।
চাচা, আম কি সব বাগান ধরেই বেচবা?
না বাবা, বাড়ি বড় করে কাঠের সুকেশ বানাইছি, আম সব সুকেশে সাজাই রাখি।
তা কিরম বেচবা?
তুমি কিরম কিনবা?
মানে কিরম বেচবা?
তুমি কিরম কিনবা?
তুমি কিরম বেচবা?
টাকা দিবা, আম নিবা।
আম তো টাকা দিয়ে নেবো, মাগনা নিতে এসে নাকি?
মাগনা দিলে তো নেবা।
চাচা, আম কি বাগান হুদ্দা বেচবা না মন হিসাবে বেচবা?
না বাবু, আমি বাগান ধরেও বেচবো না, মন হিসাবে বেচবো না, আমি ওজন দিয়ে বেচবো, ওজন ওজন ওজন।
চাচা, একই তো কথা হইল।
না বাবু, কিরম করে হইলো? তুমি পাই টু পাই ওজন করে আম নিবা, ওজন করে টাকা দিবা, নট টাক।
চাচা, ওটা নট টাক হবে না, ওটা ডোন্ট টক হবে।
এই বাবা, তোমরা আসো, লেট করে না, আজকে আবার শুক্রবার নামাজ পড়তে হবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
চলেন কাকা, চলেন চলেন। আম তো বাড়ি ঢকের।
বাবু আসো আসো, এই যে দেখো আম, এই আমের সাইজ দেখছো? এই আমের সাইজের পিছনেও কারণ আছে।
চাচা, আম তো বাড়ি ঢকের, তো জাতের নাম কি?
এই যে আমটা দেখছো না, এটা জাতের নাম হইছে সোনা নাই বন্দুক কেন দুশো পাঁচচল্লিশ।
হ্যাঁ,
চাচা, এ নাম আবার কবে তে বাইরে এলো? এত আগে পরে শুনি নাই।
বাইরে সাথে নাম অনেক আগেই, কিন্তু টিকটক চালাই না তো, তাই বাইরে লিখতে পারি নাই।
তো কাকা, এ নামের কারণ কি?
বাবু শোনো, এই নামের কারণ, আমাকে পাশের এলাকায় এক মহিলা আছে পুলিশ, সারাদিন তার বন্দুক কানে থাকে, ঠিক আছে? তো তার গাছ থেকে আমি ঠাল কাইটাই নিয়ে এই গাছে কলপ দিছি, তাই তো আমার কলপ বাবদ খরচ দুশো পাঁচচল্লিশ, তাই গাছের নাম দিয়েছি সোনানাই বন্দুক কান্দে দুশো পাঁচচল্লিশ।
চাচা আম তো এটা পাইলাম, চলেন আর একটায় যাই।
আর বাবা চলো চলো তাহলে চলো অন্য গাছে কাছে চলো। বাবা এই যে গাছটা দেখছো, এই গাছের কিন্তু খুব সুন্দর একটা নাম আছে।
হ্যাঁ, কি নাম চাচা?
এই যে গাছটা, এই গাছের জাতের নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল বিলই।
ও চাচা, সেই নামের কারণ কি?
আর বাবা এই গাছের নামের কারণ আছে, কারণটা তুমি শোনো। এই গাছের যে আম, তা তুমি বাঘ না, তুমি যদি বিলের পিছন দিয়ে দাও, বিলের সাইডে কেটে মারবে দৌড়।
ও তাই নাকি চাচা, তো এই কারণে তুমি ওই নাম দিয়েছো। তাই থাক, এটা মনে হয় জমনের টক। আর একটা দিক চলো।
বাবু দাঁড়াও, এই যে গাছটা দেখছো, এই গাছটার জাতের নাম কি জানো?
হ্যাঁ,
ফিরে এসো সাদি।
চাচা এই নামের কারণ কি?
বাবু শোনো তাহলে কাহিনী। আমি একটা মেয়ের সাথে প্রেম করতাম, সেই মেয়েটার নাম ছিল সাদিয়া। এই যে এইখানটা দেখছো, আমি এইখানে বসে সবসময় ওর সাথে প্রেম করতাম। তো হঠাৎ করে সাদিয়ার বাপ ওর বিয়ে ঠিক করে ফেললো, আমার সাথে সাদিয়ার ব্রেকআপ হয়ে গেল। এই জায়গাটার কথা আর বলতে পারলাম না। তারপরে এই যে আম গাছটা দেখছো, এই না সেই গাছটা লাগাইছি। যখন আমি গাছটার কাছে আসি তখন আমার সাদিয়ার কথা মনে পড়ে যায়। তারপরে বলি বুকে হাত দিয়ে, ফিরে এসো সাদিয়া।
তাই নাকি চাচা?
বাইস্তা তোমার অবস্থা কেন বাইস্তা?
চাচা আপনার লাভ স্টোরির কথা শুনে আমার লাভ স্টোরির কথা মনে পড়ে গেল।
কইতে আমার শরম লাগে, প্রেমাগুনে পুইরা ছাই।
আচ্ছা যাক, বাদ দেন, চলেন আর একটা দেখান যাক।
আসো আসো বাইস্তা আসো, আমি এটা দেখো।
না এটা তো খুব সুন্দরই হয়েছে স্যার। কাকা এই গাছের কি আবার কোনো নাম ঠাম আছে নাকি?
হ্যাঁ বাইস্তা কি কইলা তুমি? হ্যাঁ? আমার গাছ আর নাম থাকবে না, এইটা কি হয়? অবশ্যই আছে। এই জাতের নাম কি জানো? এই জাতের নাম আছে মালেকার মার হাইবেশা।
এত কষ্ট। চাচা এই নামের কারণ কি?
তাহলে বাবা শোনো গাছের জাতের নামের কারণ। মালেকার মা আসলে গাছটা পাতা ঘুরাতে, তখন খুব রোদ, তারপর হঠাৎ করে মালেকার মা মাথা ঘুরাইয়া পড়ে গেল, এই জায়গা প্রেশার গেল লো হইয়া। কি করবে, মাথায় পানি দেয় পানি দেয়, কোনোটা তার কোনো হুঁশ হয় না। যখন আমার এই গাছটা একটা গাছ আম পাড়ে তার খাওয়াই দিল, টান দিয়ে প্রেশারটা উঠে গেল, মালেকার মা সুস্থ হয়ে গেল। তারপরে আমি আমার গাছের নাম দিলাম মালেকার মার হাই প্রেশার।
কাকা আম তো ভালো ডকে রে, ভালো মিষ্টি আছে।
চাচা আম তো বাড়ি ডকের, তো আম তো মনে হয় এরকম ভাবে পাহে নাই, আম এখন কিছুটা কাঁচা রয়েছে, তো দাম দর কাটে কিছু বায়না দিয়ে থুয়ে যাবানি, আর আম কাটা একটু দেখে রাখেন।
কাকা যে আম দেখলাম আর যে গল্প শুনলাম সবই তো ভালো লাগলো। এখন টাকা তো আমার বিকাশে আছে, আপনার কি বিকাশ আছে?
হ্যাঁ বাবা, ওই নাম্বারে বিকাশ আছে, ওই নাম্বারে মেরে দাও।
আচ্ছা ঠিক আছে, ওই লাস্টে চল্লিশ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা দেখো।
আইসে বাবা আইসে। আচ্ছা তাহলে তোমরা থাওয়া হয়ে যাবে, ঠিক আছে? আমি যাই, তোমার চাষি ফোন দিতেছে বাড়িতে, তোমার কয়েকবার ফোন দিয়েছে, দেই যাই দেখি, ঠিক আছে? ভালো থেকো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান যান, চাকরি যান।
আচ্ছা।
বন্ধু, আম কিন্তু এবার ভালো কেনা দিছি।
হ্যাঁ বন্ধু। ও বন্ধু, আম তো হ্যাপি ডক।
ওই মানে এই যে কি মিষ্টি খাইছি, যদি তো ওনারে কইতাম উনি তো দাম দম তো বাড়াইয়া।
হ্যাঁ বন্ধু, তা তো বুঝি বন্ধু, তা আম তো সেই ডকের বন্ধু। আমার মনে হয় কি বন্ধু, ব্যবসা হবে বন্ধু।
ওই বন্ধু দেখছো, তুই দেখ তুই দেখ।
দুই বন্ধু যেহেতু নামছি, ইনশাল্লাহ ব্যবসা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কি ও ভাই, তোমরা যে কি করো?
এই তো ভাই, এই আমের বাগান কিনলাম।
আমের বাগান কিছু মানে আমের বাগানের মালিক আমি, তুমি আমের বাগান কিছু কাটে দে।
ধরুন আপনি পাগল নাকি? একটু আগে এক চাচা আই আমাকে ধরে আমের বাগান বেচতে গেল, বিশ হাজার টাকা বায়নাও দিলাম।
আরে মেয়েটা আমার গাছ, তোমাদের কেটে বেচছে? তোমার বিশ হাজার টাকা মারি গেছে। যাও ইন্দে যাও, বাড়ি যাও।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন?